আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। শীতবস্ত্র প্রদান সরস্বতী পুজো উপলক্ষে আজ বীরভূমের দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের রূপসীমূল দাসপাড়ার চণ্ডী মণ্ডপ সংঘের পক্ষ থেকে আজ দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র চাদর বিতরণ করা হলো। আজ শুক্লা পঞ্চমী তিথিতে সকাল থেকেই চণ্ডী মণ্ডপ ক্লাবের পক্ষ থেকে বাগদেবীর আরাধনা করা হয়। হোম যজ্ঞ আরতির পর এলাকার প্রায় 40 জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় বস্ত্রগুলি। বিশিষ্ট সমাজসেবী অর্ঘ্য দাস, স্থানীয় পঞ্চায়েত সদস্য সুরেশ বাউরি, অভিজিৎ সৌ, সঞ্জয় পৈতন্ডি, হারাধন দাস, তারাপদ দাস সহ ক্লাবের অন্যান্য সদস্যগণ শীতবস্ত্র তুলে দেন। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনে তারা মানুষের সেবায় আরও কাজ করে যাবেন।
আজকে সরস্বতী পুজোর উপলক্ষে আজকে পুজোর দিন, তা ছেলেদের পক্ষ থেকে ছেলেগুলোকে নিয়ে এই যে পুজো পাঠ, হোমযজ্ঞ, হ্যাঁ, তারপরে এই আবৃত্তি, কিছু গান টান হলো। এবং এই ছেলেদের মধ্যে একটা ইচ্ছা ছিল, উদ্যোগ ছিল যে বয়স্ক দিকে বা কিছু লোককে শীতবস্ত্র দান করা হবে। তা সেই পরিপ্রেক্ষিতে আজকে কিছু শীতবস্ত্র দান করা হলো। হ্যাঁ, আর এরপরে ছেলেদের মধ্যে এখনও আগ্রহ আছে পরবর্তীতে আরও কিছু বড় করে করার, হ্যাঁ, উদ্যোগ এইসব নিয়ে ক্লাব পক্ষ থেকে একটা হলো। এবং ক্লাবটা হচ্ছে রূপসিমুল পণ্ডিতপুর দাসপাড়া।
এটা কি প্রথম না এর আগেও আপনারা করেছেন?
এর আগে আগে ওই আবৃত্তি, কবিগান, তারপরে এই নৃত্য এইসবগুলো হতো। এবারে এইবারে একটা উদ্যোগ নতুন করে নিল শীতবস্ত্র দানের। হ্যাঁ, এইটা একটা নতুন পর্যায়ে এলো, এরপরে আবার বাড়বে আস্তে আস্তে। এইটা যেন আশা থাকে সকলের কাছ থেকে, যেন আরও বাড়ে বছর বছর।
আপনার নাম?
আমার তারাপদ দাস।
দুবরাজপুর থেকে সন্তোষ পালের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।